আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি কক্সবাজার চপলদন্ডি গ্রামে। এই চপলদন্ডি গ্রামের এখানে আমরা একটা রিসোর্টের মধ্যে কিছু TileTin এবং কিছু ProfileTin দিছি। এটা ছিল চপলদন্ডি গ্রামের ড্রোন ফুটেজ, যতটুকু উপর থেকে দেখতে খুব সুন্দর লাগে এবং নদীর খুবই পাশে, ব্রিজের খুবই সংলগ্ন, ব্রিজের সাথেই চপলদন্ডি গ্রামের মধ্যে এখানে আমরা এই কাজটা মালামালগুলা দিছি। কাজটা ওনারা ওনাদের লোক দেওয়া করাইছে। তবে এই মালামাল এখানে যে মালামালগুলো ব্যবহার করা ছিল এটা ছিল লাল colour zero point five zero M M. এখানে আপনার আবুল খায়ের এবং কেওয়াই দুইটা কোয়ালিটির মালামালগুলো দেওয়া হয়েছে। তো এখানে আমরা যে মালামালগুলো দিছি এটা ছিল লাল কালারের আপনার zero point five zero M M এবং এটা ছিল পাশে আটত্রিশ ইঞ্চি। যেহেতু বাংলাদেশি বা ক্যাঙ্গারু মালগুলো পাশে আটত্রিশ ইঞ্চি হয়, তো শুরুতে আমরা যেটা করি সেটা হলো এরকম অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করি। তারপর আমাদের কাছ থেকে আপনি টালি নিলে টালি বা প্রোফাইল নিলে প্রোফাইল, ওই প্রোফাইলগুলো দিয়ে আমরা এই ধরনের কাজগুলো করি। যেহেতু ওরা ওরা ওনাদের মিস্ত্রি দিয়ে কাজগুলো করছে, সেক্ষেত্রে ওনারা ওই মতো করে অর্ডার করছে, আমরা আমাদের মতো করে আমাদের কারখানা থেকে এই মালামালগুলো তৈরি করে তারপরে ডেলিভারি করছি। তো এখানে আমরা আমাদের কারখানায় যে যেটা করি সেটা হলো আপনি যে সাইজ দিবেন, যে কালার পছন্দ করবেন, যে থিকনেস নেবেন, ওই অনুযায়ী আমরা আমাদের কারখানা থেকে এই মালামালগুলো তৈরি করে দিই। এখানে দেখতেছেন যে ইন্ডাস্ট্রিয়াল ProfileTin টা আমরা আমাদের কারখানায় তৈরি করতেছি। তো উনি লাল কালার ProfileTin নিছে, যার কারণে লাল কালার লাল কালার ProfileTin তৈরি করে সাইজ বাই সাইজ উনি যেই ঠিকানা দিবেন, যেমন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মালামালগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। অনেকে অনলাইনে মালামাল অর্ডার করতে ভয় পায়, আপনি এখানে আল্লাহর রহমতে ভয়ের কিছু নাই। বিশেষ করে আমরা আমাদের বিষয়টা বলতে পারি, আমরা যেটা বলবো সেটা মালের গায়েও লেখা থাকবে এবং কাগজে কলমে মেমোতে উল্লেখ করা থাকবে। আপনার মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি আমরা সবসময় আল্লাহর রহমতে ভালো রাখার চেষ্টা করি। আপনি যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন, ইনশাল্লাহ আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো। এরপরে যে দেখেন টালিগুলা, টালিগুলো আমরা আমাদের কারখানায় তৈরি করতেছি। এখানে লাল, নীল, সবুজ, সাদা, বিক্রেট, off white, torch blue, mist green অনেকগুলা কালার আছে। তো এখানে যে মেশিনে চলতেছে এটা হলো সিএনজি কালার। তো ওনারা এখানে যে মালটা নিয়েছে সেটা ছিল লাল কালার। তো লাল কালারের TileTin গুলো আমরা আমাদের এখান থেকে তৈরি করা তারপরে ওনাদের এখানে পাঠাইছি, ওনারা কাজটা করছে, কাজটা খুব সুন্দর হয়েছে। এবং ওই যে আমরা সবসময় বললাম ওনারা ডাল একটু কম দিছে, যেখানে ProfileTin যেখানে ডাল কম হবে সেখানে আপনি চাইলে ইন্ডাস্ট্রিয়াল এই ProfileTin গুলো ব্যবহার করতে পারেন, এটা পানিটা খুব সহজেই কাইটা পড়বে। আর যেখানে আপনার TileTin ব্যবহার করবেন সেখানে অবশ্যই একটু খাড়া করে দেওয়ার চেষ্টা করবেন, উচ্চতা একটু বেশি দিবেন, দেখতে সুন্দর লাগবে। যেমন এখানে আপনার টালিটিনে যে গড়টা করছে এখানে ডাল খুবই কম, তবে হয়তোবা উপর থেকে দেখতে ভালো লাগতেছে, কিন্তু আপনার যখন খাড়া হবে দেখতে আরো সুন্দর লাগবে, এখানে ময়লা জমবে না বা কোনো ধরনের পানি জমারও সম্ভাবনা নাই। এই যে এইভাবেই আমরা আমাদের কারখানা থেকে TileTin এবং ProfileTin তৈরি করে তারপর সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনার ঠিকানা যেখানেই হোক আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি ইনশাল্লাহ যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলা পাঠিয়ে দিতে পারবো। যদি আমাদের দক্ষ মিস্ত্রি যা কাজ করাইতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করতে পারেন।
যেহেতু আমাদের লোক সবসময় সারা বাংলাদেশে কাজ করে থাকে, আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো থিকনেস, যে কোনো মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের মালামাল পাওয়া যায়। আপনার TileTin, ProfileTin, SandwichPanel, DeckingSheet, C purlin, Z purlin, foam, screw, tape, টুয়া, গার্ডার সহ স্টিল মোটামুটি আপনার ঘর করতে যা যা প্রয়োজন আল্লাহর মতো সবকিছু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ওনার এখানে শুধুমাত্র TileTin এবং ProfileTin ব্যবহার করা হয়েছে, রোপিং স্ক্রু ব্যবহার করা হয়েছে, হিটপ্রুফ ফোম ব্যবহার করে না। যদিও এটা নদীর পাশে খোলামেলা, খুব সবসময় ঠান্ডা আবহাওয়া থাকে, যার কারণে ওনারা এগুলো ব্যবহার করেনি। তবে আমাদের কাছে এরকম জালট আছে, ময়ূর আছে, বাঁশটালি আছে, চারার টালি আছে, জাপানি টালি আছে, বিভিন্ন ধরনের মালামাল আছে। আপনার ঘর তৈরি করতে বা স্টিল বিল্ডিং এর কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন তৈরি করতে যা যা দরকার সব ধরনের মালই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা সারা বাংলাদেশে মালামালগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।